বন্ধুরা, স্বাগত Saikat and mom blogging চ্যানেলে। সকাল হয়ে গেছে, আজকে সকাল সকালই ব্লগটা স্টার্ট করেছি। এখন অনেকটাই ভালো আছি। কাজকর্ম তো করতেই হবে আমাদের মেয়েদের। ওই যে সাত সকালবেলা ছেলে মশাই উঠে পড়েছে, উঠে তার ব্রাশ ট্রাশ কমপ্লিট হয়ে গেছে। আর বরমশাই বাজারে গিয়েছিল, কি কি আনলো কি কি রান্না করবো তোমাদের অবশ্যই দেখাবো। ঘুম থেকে উঠেছে, মাঝে মধ্যে তো তাড়াতাড়ি ওঠে, উঠে বলে একটু চা খাবো। ছেলের জন্য একটু আলু ভাজবো, সেই জন্য আলুটা আমি কেটে নিয়েছি, কারণ আলু ভাজাটা আমারও খুব ভালো। আর আজকে একটু পান্তা ভাত খাবো, ইচ্ছা আছে। কালকে উপোস ছিল, কটা ভাত বেঁচে গেছে। আর এখন তো গরমকাল, পান্তা ভাতে কোনো অসুবিধা নেই। তবু আমার অসুবিধা হয়, কারণ আমার ঠান্ডা খেলে শ্বাসকষ্ট হয়, শ্বাসকষ্ট আছে, তবুও খাই, ওষুধ খাচ্ছি তবুও খাই। বলে না, মাঝে মাঝে একটুখানি ইচ্ছাও করে। এই ছেলের জন্য চা গরম বসিয়েছি। সকাল সকাল বাজারে গিয়েছিল, এই যে আর মাছ এনেছে, আর মাছটা আমি দিয়ে দেবো ওখানে আমার ইউটিউব চ্যানেলে আলোস কিচেনে। পেঁয়াজ রসুন কেটে রেখেছি, রসুন ফোড়ন দিয়ে আমি আর মাছটা করবো। কিভাবে করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই আলু ভাজবো, আর এই যে নোটে শাক ভাজাটা, এটাও আমি দিয়ে দেবো, যদিও আগে দেওয়া আছে তবুও আমি আরেকবার দিয়ে দেবো। নোটে শাক ভাজাটা পেঁয়াজ রসুন দিয়ে জাস্ট অসাধারণ লাগে। ভাত হয়ে গেছে, আর ডাল সিদ্ধ করেছি। আর ছেলের জন্য একটু আলু না ভাজলে হয় না।
দেখো বদমাইশি, খালি বদমাইশি করে বেড়াচ্ছে। দেখো দুধের প্যাকেট নিয়ে আমার পিঠে দিচ্ছে, ঠান্ডা দিচ্ছে। ও বলে বদমাইশি করতে পারে না। ঠান্ডা দিচ্ছিস?
হ্যাঁ।
আমি কি চেয়েছি?
রাত্রেবেলা আজকে মেনুতে এটা ছিল, লোকে কাবলি ছোলা চানা দিয়ে পনির দিয়ে খায়, আমি মটর দিয়ে করেছি। আমি অবশ্যই চ্যানেল দিয়ে দেবো। আজকে প্রথমবার ট্রাই করলাম, মানে কাবলি চানা পাইনি দেখে মটর দিয়ে পনিরটাও নিজে বাড়িতে বানিয়েছি। আমি অবশ্যই আমার চ্যানেলে দিয়ে দেবো।
ছেলে বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবার নিয়ে বসেছি।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর এত গরম লাগছে আমি চেঞ্জ করে নিলাম।
আজকের মতন ব্লগটা এখানেই শেষ, দেখা হবে কাল।
দেখা হবে অন্য ভিডিওতে, টাটা।
আর কি খাচ্ছি সেটা তোমরা জানো, রেসিপিটা আমি।